আজকে গিয়েছিলাম গোপালগঞ্জের সবচেয়ে বড় হকার্স মার্কেট, যেটা কিনা নিক্সন মার্কেট নামে পরিচিত। এটা কিন্তু আমাদের গোপালগঞ্জ জেলায় উপস্থিত এবং এটা কোথায় হচ্ছে, এত বড় মার্কেট কোথায় বসে, কি কি বারে বসে, চলেন ডিটেলসে শেয়ার করব। আর এখানে কি শুধু পুরান ড্রেস পাওয়া যায় না নতুন ড্রেস পাওয়া যায়, সব কিছু শেয়ার করব। রাইট now আমি এখন আছি চৌরঙ্গিতে। আমি চৌরঙ্গিতে দেখেন বাইক চালায় ঢুকতেছে আর আমার ছেলে কিন্তু আমার পিছনে ভিডিও করতেছে। তো যাই হোক, আপনারা ফার্স্টে হচ্ছে চৌরঙ্গি চলে আসবেন এবং এটা কিন্তু শনিবারের দিনে, শুধুমাত্র শনিবারের দিন আপনারা চৌরঙ্গিতে চলে আসবেন। এরপরে আমি দেখেন ঢুকতেই পারতেছি না, এত পরিমাণে ভিড় ছিল এই দিন। এবং শনিবারের দিন হচ্ছে চৌরঙ্গি টোটালি ঢোকা যায় না, কারণ পুরোটা জায়গা জুড়ে কিন্তু হকার্স মার্কেট হয়। আপনারা জানেন মনে হয় রিসেন্টলি এটা হয়েছে যে পুরো চৌরঙ্গিতে তারা শনিবারের দিন হকার্স মার্কেট বসে এবং এখানে কিন্তু নতুন পুরান সব ধরনের ড্রেস পাওয়া যায়। তো আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব যে এখানে কি কি ধরনের ড্রেস পাওয়া যায় এবং এগুলোর দাম কেমন, সব কিছু শেয়ার করবো। এই আমি এক সাইডে একটু কর্নার খুঁজতেছিলাম কোন সাইডে আমার গাড়িটা পার্কিং করা যায়, যেহেতু এত ভিড় আমি কোনো সাইডে জায়গা খুঁজে পাচ্ছিলাম না গাড়ি পার্কিংয়ের। তো তারপরে একটু চিপাই চাপাই একটু বাটার সামনে এক সাইড কর্নারে আমি তো দেখেন এই যে কর্নারে এক সাইডে কোনো মতে একটু গাড়ি পার্কিংয়ের জায়গা পেয়ে গেলাম। আর ওইখানে আমি গাড়িটাকে পার্কিং করে আমি হচ্ছে এবার ড্রেসগুলো দেখতে আসছি। দেখেন এখানে কিন্তু আপনার বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন স্টাইলের ড্রেস পাওয়া যায়। আপনারা নতুন ড্রেসও আছে, পাশাপাশি কিন্তু যেগুলো নিক্সনের যে সেকেন্ড হ্যান্ড যে ড্রেসগুলো সেগুলো কিন্তু আছে। আর এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়, একদম গোপালগঞ্জের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে চলে আসে কেনাকাটার জন্য। আমরা এতদিনে জানতাম যে খুলনাতে নিক্সন মার্কেট হয়, কিন্তু এখনও কিন্তু আমাদের গোপালগঞ্জে শুরু হয়ে গেছে নিক্সন মার্কেট। এখন থেকে আপনারাও কিন্তু আমাদের গোপালগঞ্জে নিক্সন মার্কেটে আপনাদের প্রয়োজনীয় শীতের ড্রেস আপনারা কিনতে পারেন। তো এইখানে কিন্তু বেসিক্যালি শীতের ড্রেসগুলাই বসে, আর শীতের দিনেই বেশি করে এই নিক্সন মার্কেটটা বসে। এখানে দেখেন আমি যে দোকানটায় গিয়েছি এখানে কিন্তু ট্যাগ লাগানো আছে, প্রত্যেকটা নতুন ড্রেস ছিল এবং দেখে আমার কাছে ভাল লাগছে, বেশ ভাল লাগছে। আপনারা চাইলে কিন্তু এখানে দোকানের থেকে খুবই কম মূল্যে এখান থেকে পারচেস করতে পারেন। এইখানে যে সোয়েটারগুলো আমার কাছে তিনশো টাকা করে চেয়েছে, ওই সোয়েটারগুলোই কিন্তু আমি এমনি এমনি সময় আমি দোকানে মার্কেটে যখন দামাদামি করি তখন ওই যে ওই গেঞ্জিগুলোই আমার কাছে কিন্তু তারা হচ্ছে আটশো থেকে এক হাজার চেয়েছিল। তো দেখেন কতটা সাশ্রয় মূল্যে কিন্তু আমি নিক্সন মার্কেট থেকে কেনাকাটা করতে পারবো। এরপর আমি বিভিন্ন দোকানে গিয়ে ওদের আপনারা একটু দেখাচ্ছি যে কীভাবে এখানে ভ্যানে কিন্তু রেগুলার ইউজের যে পন্সগুলো ওইগুলো আছে এবং এই সাইডে কিন্তু প্রচুর প্রচুর শীতের কালেকশন আছে। আমি ভিডিওতে যেখানে যার যে দোকানটা দেখাচ্ছি ঠিক ওই দোকানটাই কিন্তু ওই প্রত্যেক দিন সেম, মানে প্রত্যেক শনিবারে সেম জায়গায় কিন্তু বসে। তো এরপরে আমার এইখানে এসে কিছু সোয়েটার হঠাৎ করে চোখে পড়লো এবং খুবই ভালো ছিল এবং এগুলো কিন্তু খুবই ইউনিক এবং একদম নতুন ছিল, ট্যাগ লাগানো আছে দেখলেই বুঝতে পারতেছেন একদম নতুন ছিল। তো আমি তারা বললো যে আপু একটু দু একটা ভিডিও একটু ক্লিপগুলো নিয়ে নেন, দেখেন কত সুন্দর সুন্দর। তারা কিন্তু আমাকে একদম প্যাকেট থেকে বের করে কিন্তু আমাকে দিচ্ছিল। এবং আমি এইখানে দামাদামি করলাম যে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে তারা কিন্তু আমাকে দিয়ে দিল। মানে তারা চাচ্ছিল চার পাঁচশো টাকা, আপনি একটু দামাদামি করবেন তিনশো বা সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। এই এই যে আমি সোয়েটারগুলো দেখালাম, এটা কিন্তু আমি মার্কেটে একবার দাম করছিলাম, তারা মার্কেটে আমাকে হাজার টাকা চেয়েছিল। এমনি এমনি যে সময় যে শনিবার বাদে এমনি সময় যে চৌরঙ্গি যে মার্কেটগুলো, তারা আমার কাছে কিন্তু হাজার টাকা দাম চেয়েছিল। এবং এইখানে কিন্তু মাত্র তিনশো বা সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি কিন্তু একদম নতুন সুন্দর। আচ্ছা, এগুলো কি সব নতুন? সুন্দর। রেগুলার কি এখানেই বসেন, মানে প্রত্যেক শনিবারে? ও, এটা হচ্ছে খিমার না? খিমার সেট। লং খিমার যারা চান তারা এটা নিতে পারেন। খিমারের সাথে কি আছে? স্কার্টের মতো না? ও, খিমার সেট। কষ্ট দিলাম আমি। সাইডে কিন্তু আরো অনেক সোয়েটার বা শালের আমি কালেকশনগুলো দেখলাম। তো একটু এই শালগুলোর প্রাইস আমি দেখলাম যে একটু বেশি ছিল। যাই হোক ব্যাপার না, আপনারা একটু দামাদামি করলে হয়তো বা একটু কমায় নিতে পারেন। আর এইখানে কিন্তু একদম ইনটেক বা ইউজ করা আপনারা একটু দেখে নেবেন, না হলে কিন্তু অনেক সময় আপনারা বুঝতে পারবেন না যে কোনটা ইনটেক বা কোনটা হচ্ছে নিক্সনের। একটু দেখে শুনে কেনাকাটা করবেন। এই পাশে দেখেন প্রচুর ট্রাউজারের কালেকশন ছিল। এই সাইডে ভাই আমার পুরোটাই চোখ আটকে আটকে গেছে এই ট্রাউজারের কালেকশনগুলো দেখে, এত সুন্দর সুন্দর, এবং এগুলো কিন্তু সবই নতুন, সবই নতুন ছিল। আমি আমার ছেলেকে বললাম যে বাবা একটু ধরে দেখাতো, তো বেশ ভাল লাগতেছিল। তো আমি মনে করছি এখান থেকে ওর জন্য একটা দুটো ট্রাউজার নিব। একদম নতুন ট্রাউজার কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। আমার ওই সময় নেওয়া হয়নি। তো যা হোক, আপনারা এইখান থেকে কে কে কেনাকাটা করছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ শেয়ার করে দিন। ভিডিওগুলো যদি ভালো লাগে ছোট্ট করে আমার পেজের পাশে একটা ফলো করে দিন। এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আসবে ইনশাল্লাহ। আর আমি কিন্তু গোপালগঞ্জের মেয়ে, আপনারা জানেন আমি গোপালগঞ্জের ঐতিহ্যবাহী জিনিসপত্র বা গোপালগঞ্জের খাবার, গোপালগঞ্জের মেলা বা কোথায় কি পাওয়া যায় গোপালগঞ্জের সব কিছু কিন্তু ছোটো ছোটো ভিডিও করে আপনাদের মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আমাকে ভালোবাসবেন, আমার পেজের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই দেখেন এই সাইডেও কিন্তু অনেক পরিমাণে শীতের কালেকশন ছিল। কে কে কেনাকাটা করছেন অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।